নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বৈসরনে জঙ্গি হামলায় কেন্দ্রীয় সরকারি কর্মী সমীর গুহর স্ত্রী সর্বরী গুহ এখনও সেদিনের সেই ট্রমা কাটিয়ে উঠতে পারেননি। জঙ্গিরা এসে বলল, যারা মুসলমান তারা পৃথক যাও, কলমা পড়ো। স্থানীয়দের কথা মতো মাটিতে শুয়ে পড়েও রক্ষা পেল না স্বামী সমীর। কিন্তু তার কাছে ধরা পড়েছে নিরাপত্তা বাহিনীর দুর্বলতার দিকটি। সেই কথা জানাচ্ছেন সর্বরী।
আমরা ছবি তুলতে জাস্ট ভ্যালিতে তখনই আমরা গেছি, মানে আমরা গেছি তিনজন, 15 থেকে 20 মিনিটও হবে না বোধ হয় ছবি তুলছিলাম। তখন ওই সময় হঠাৎ করে ফায়ারিংয়ের আওয়াজ হচ্ছিল ওপেন ইয়ারে। তখন আমি আমার হাজব্যান্ড একজনকে, দোকানদারকে জিজ্ঞাসা করলো যে কিসের আওয়াজ হচ্ছে, কিসের আওয়াজ হচ্ছে। তখন উনি বললেন যে ওই ওখানে বাঁদর তাড়ানোর জন্য এরকম ওপেন ইয়ারে ফায়ার করা হয়। তো তারপরে ঠিক আছে, তারপরে যখন অনবরত গুলি চলতে আরম্ভ করে তখন ওদেরকে আমরা জিজ্ঞাসা করি কী হয়েছে কি, তখন ওনারা বলছে আপনারা সবাই শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। তখন আমরা সবাই শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর আমার হাজব্যান্ডকে ওরা সামনে এসে অ্যাটাক, ওরা কিছু মানে আমার হাজব্যান্ডকে মানে গুলি করার পরে বলছে মোদি কা আদমি হ্যাঁ। কিন্তু আমার হাজব্যান্ডটা তো কোনো সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করে বা কিছু অফিসারও, এতে কোনো প্রুফ তো জানি না, হয়তো ওদের কাছে
মানে
ওদের কাছে কোনো কিছুই ছিল না। ওরা জানি না ওটা কেন ওটা বলেছে।
ওরা কেন এটা বলেছে আমি এটা বুঝতে পারলাম না। কেননা আমার হাজব্যান্ডটা তো শুয়েই ছিল, আমরা তিনজনই মানে ওখানে আরও ছিল একজন আমাদের পাশে ফরেনার্স ছিল, কিন্তু যারা মুসলিম কলমা পড়তে বলেছিল, ফার্স্ট আমাদের কলমা পড়তে বলেছিল, তবে যারা মুসলিম ওরা আলাদা হয়ে গেছিলো, ওরা কলমা পড়ছিল।
মানে
ওরা এসে প্রথমেই বলল কালমা।
হ্যাঁ, যারা মুসলিম আলাদা হয়ে যায়, যারা হিন্দু আলাদা হয়ে যায়, কলমা পড়ো বলেছে।
হুম।
তো যারা মুসলিম তারা তো বসে কলমা পড়ছিল, যে আমাদের পাশে ছিল মানে আমরা আর একটা ফরেনার্স ছিল ফ্যামিলি, তো ওদেরও
কাশ্মীরের মতন জায়গায় যেখানে আমরা সবসময় জানি এটা জঙ্গি অধ্যুষিত একটা এলাকা, সেখানে একটা ভ্যালিতে এত বড় অ্যাটাক হয়ে গেল যেখানে কোনো মানে একটাও সিকিউরিটি ফোর্স নেই, সেটা আমাদেরকে একটা অবাক করে দিল।
কোনো সিকিউরিটি ছিল না, কোনো সিকিউরিটি না। কিন্তু জাস্ট 7 কিলোমিটার ওই পাহাড়ে ট্র্যাক করার পরে নিচেই বড় মানে মিলিটারি ক্যাম্প রয়েছে। তার মানে গুলির যখন ফায়ার মানে আওয়াজ হচ্ছিল, যখন ওরা ওপেন ইয়ারে ফায়ারিং করছিলেন, তখন নিশ্চয়ই তাদের কাছে তো পৌঁছেছে আওয়াজ। এটা তো হতে পারে না, কেননা একটা ফাঁকা জায়গায় আওয়াজ হলে জিনিসটা তো ইকো হয়ে নিশ্চয়ই কোথায় না কোথায় তো ওদের কাছে নিশ্চয়ই গেছে। কিন্তু অনেকক্ষণ পরে মানে ওনারা যখন মিলিটারি যখন এসছেন সেটা 1 ঘন্টারও বেশি।
কয়েকদিন ধরেই তাদের কাছে নানা ধরনের ফোন আসছে আত্মীয় পরিজনদের। এলআইসি নাকি তাদের 1 কোটি 20 লক্ষ টাকা দিয়েছে, তাদের নামে সমাজ মাধ্যমে টাকা তোলা হচ্ছে, এসব বিভ্রান্তিও ছড়ানো হচ্ছে বলে এদিন অভিযোগ করেন সর্বরী দেবী ও তার ভাই। বেহালার বরিশায় নিজেদের বাড়িতে তিনি বলেন, সরকারের কাছে তাদের একান্তই অনুরোধ মৃত স্বামীর চাকরি দেওয়ার জন্য, যাতে সংসারটি বাঁচে।
যেটা বেরিয়েছে এবং আমরা এতটাই সার্কুলেটেড হয়েছে, আমরা আমাদের রিলেটিভ থেকে বিভিন্ন রকম সোর্সেস থেকে আমাদের কাছে মেসেজ আসছে যে এরকম একটা নিউজ, মানে এরকম একটা জিনিস ছড়িয়েছে, সার্কুলেটেড হয়েছে, যেটা সম্পূর্ণ বেসলেস, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি আমাদের যে ক্ষতি হওয়া সেটা তো হয়েই গেছে, এরপরও যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আরও আমাদের একটা মেন্টাল হ্যারাসমেন্ট হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি ঘটেইনি সেটাকে সম্বন্ধে সেটা একটা মিথ্যে জিনিসটাকে সার্কুলেট করে সবাইকে জানানো হচ্ছে যে আমরা এটাতে বেনিফিটেড হয়েছি ফ্রম এলআইসি। হ্যাঁ, এটা ঠিক, এলআইসি আমাদেরকে খুব তাড়াতাড়ি জিনিসটাকে সেটেল করার চেষ্টা করেছেন, যদিও পুরোটা সেটেল হয়নি অ্যামাউন্টটা, কিন্তু যে অ্যামাউন্টটা ওখানে দেখানো হয়েছে 1,70,00,000 টাকা আমরা পেয়েছি এলআইসি থেকে, সেটা সম্পূর্ণ মিথ্যা। কারণ এটা অনেক রকম আমি অনেক নিউজ চ্যানেলের ইউটিউব, মানে অনেক চ্যানেল ইউটিউব চ্যানেলেও আমি দেখেছি এটা সার্কুলেট হয়েছে, এবং আমি নাম করতে চাইছি না আলাদা করে, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ এটাকে কোনো রকম ক্ল্যারিফাই না করে জিনিসটাকে পাবলিশ করেছে, পোস্ট করেছে। তো যেই কারণে আপনাদের ডাকা। প্রথম কথা হচ্ছে যে আমি নিশ্চয়ই কিছু জিনিস আপনাদের দেখাবো, যেরকম যে এবার আপনাদের জিজ্ঞেস করার থাকবে যে আমরা অ্যাকচুয়ালি তাহলে কি কত অ্যামাউন্ট পেয়েছি। যদিও অ্যামাউন্টটা আমার বলা দরকার ছিল না, কিন্তু আমি এটাকে ক্ল্যারিফাই করার জন্য বলতে চাই। যেটা হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের যত ক্লেম সেটেলমেন্টে যে অ্যামাউন্টটা ছিল তার একটা পার্শিয়াল অ্যামাউন্ট পেয়েছি, এবং অ্যামাউন্টটা হচ্ছে 10,20,000, 10,20,000 টাকা আমরা এই মুহূর্তে পেয়েছি।
10 lakhs 20,000, 20,000।
আরও কিছু টাকা হয়তো আরও 5-6 লাখ টাকা আমাদের এখনও ডিউ আছে এলআইসি থেকে। কিন্তু এলআইসি কি, এলআইসি হোক বা এলআইসি রিপ্রেজেন্টেটিভ হোক, যেটা অ্যাডভার্টাইজ করছে যে 3 দিনের মধ্যে ওরা আমাদেরকে 1,70,00,000 টাকা দিয়েছে, ঠিক আছে, যেটা সম্পূর্ণ।
সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমার যেটা লস হয়ে গেছে তো লস, সেটা তো আর আমাকে ফিরিয়ে দেবেন। আমাদের যেটা মানে আমার হাজব্যান্ডের চাকরিটা যেন আমাকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে দেওয়া হয়, কারণ কি ওই তো আমাদের বাড়িতে আর্নিং মেম্বার ছিল, তো যত তাড়াতাড়ি এটা সম্ভব করে দিলে ভালো হয়।
Bureau report, Bangobarta.